আবার ছোট ছোট রাগে সব ভেঙে চুরে দিচ্ছে, দেখো কি অবস্থা, দেখো। এই দিদি বাবু দেখো রাগ দেখো, শুধু জেদটা দেখো, জেদ দেখো। আব্বু উপরে এসো, উপরে এসো, ও তো উঠবে, দেখো পড়ে যাবে বলো। ম্যাজিক খেলা দেখাচ্ছে আজলান, এখন ম্যাজিক খেলা দেখাচ্ছে, দেখো। এই ঝুপুস করে লেগে পড়েছে, আবার উঠবে, চেষ্টা করছে। 1 বছর 8 মাস বয়স আমার সোনার, চেষ্টা দেখো শুধু। পাপা, এই আজলান পাপা, কি করছে তাই দেখো, ওর ডল ওই ভিতরে লুকানো আছে, পড়ে গেছে।
Abu, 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 Abu.
হুম হুম, কি কি? হ্যাঁ, আও, কি হয়েছে? হাতো ও ধুপুচি, এই ধুপুচি। হ্যাঁ, কি হচ্ছে? কোথায় কোথায়? দাঁড়াও দাঁড়াও, নাড়ি দেই, নাড়ি দেই, নাড়ি দেই। থাক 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 থাক। আরে এসো, এই সাইডে এসো। লাগবো বলো, লাগবো বলো। ছাগলের সাথে কথা বলছে, ছাগলকে ডাকো। ছাগলের ডাক শুনেছে পাপা? ডাক শুনেছে? ডাবেরা বেড়া ডাক শুনেনি?
নামো ওখান থেকে, নামো। হ্যাঁ, আম্মু যাবে? চঞ্চল দেখো শুধু। এই বাবা, সে ব্যাটারি, হাতে ব্যাটারি ছিল, কাচের উপরে চালিয়ে দিয়েছে বাবা। রিয়াকশনটা দেখো কি অবস্থা দেখো। কাছে ব্যাটারি ছেড়ে মেরেছে, পেন্সিল ব্যাটারি ছেড়ে মেরেছে। তারপরে ওর রিয়াকশনটা দেখো। গেছ তো, ভেঙে গেছ তো, কাজ ভেঙে গেছ তো, আম্মু মারবে, আমি কিছু বলবো না, আম্মু মারবো তোমার। শিগগির দেখো কোথায় ভেঙে গেছে, দেখো শিগগির দেখো কোথায় ভেঙে গেছে। হ্যাঁ, ম্যাও ডাকো, ম্যাও ডাকো, ম্যাও ডাকো, ম্যাও দেখো ব্যা। আব্বু এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও। আজলান, আজলান এদিকে আই বাবা। কই ব্যা কোথায়? ব্যা ডাকো, ব্যা ডাকো, ব্যা ডাকো, এদিকে এদিক ফিরি, ব্যা ডাকো। ম্যাও কই ম্যাও? কি করছো? খেলা করছো? খেলা করছে আজলান, খেলা করছে নাকি? কি খেলা করছে? খেলা। আম্মু কই? আম্মু, আম্মু কই? ঘরে ঘুমা। ভাইয়া, ভাইয়া, ভাইয়ার ডাকো দিন, ভাইয়ার ডাকো, ভাইয়ার ডাকো, ভাইয়ার ডাকো, ভাইয়ার ডাকো। হ্যাঁ, ভাইয়ার ডাকো, ভাইয়ার ডাকো, ভাইয়ার ডাকো, ঠিক আছে, ভাইয়ার ডাকো, ভাইয়া খেলা করবে, ভাইয়ার ডাকো, ভাইয়া খেলা করবে, ডাকো। ভাইয়ার ডাকবে না, ভাইয়ার ডাকবে না।
খেলা করছে, এত আনন্দ করছে, দেখো খুব আনন্দ করছে আমার ছোট সোনা। গলায় জোর দেখো বন্ধুরা, এত জোর গলায়। বেড়া গো, ছাগলটা গো, হ্যাঁ। আর ম্যাও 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 কেমন করে ডাকে আব্বু? ম্যাও ম্যাও কেমন করে ডাকে? আমি আমার ছেলে ছোট ছেলে চলে এসছি, এই ঘরেতে চলে এসছি। দেখো আব্বু চলে এসছে। টাটা দাও, টাটা টাটা দাও, টাটা দাও, এদিকে টাটা দাও, এখানে টাটা দাও। পড়ে যাবা, পড়ে যাবে না, এসো না। দেখো খেলা করছে, একটু সরিয়ে রেখেছি। বলো আম্মু, বলো। না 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 নানা কই? নানা ডাকো দিন, নানা। মামা কই? মামা, মামার ডাকো, মামার ডাকো, মামার ডাকো, মামার ডাকো, মামার ডাকো। আবু মামার ডাকো। এই যে কে দেখো ধূপ করে দিয়েছে, ধূপ পড়ে গেছে। ও মামা কই? মামা, মা আর নানা, নানা, নানি কই? নানি, দাদি, দাদি, দাদি কই? কই ব্যা, কই ব্যা? ব্যাদের ডাকো দিনি, ব্যাদের ডাকো, ডাকো, ব্যাদের ডাকো, ডাকো, ব্যাদের ডাকো। ছেলে ব্যাদের সাথে খুব কথা বলে, ওদের সাথে খেলা করে, খুব সুন্দর খেলা করে। এই যে আমি ধূপ দিচ্ছি, ধূপ দিচ্ছি, ধূপ দিচ্ছি, চিকলেছে, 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 চিকলেছে। টাটা। ওই দেখো আমার সোনা, ছোট সোনা দেখো। হাই বন্ধুরা, ভিডিও দিচ্ছি, ভিডিও পড়ে যাবে, পড়ে যাবে।
ভিডিও করে করে ক্লান্ত হয়ে যাচ্ছি, অনেক সমস্যা, ক্লান্ত হচ্ছি, তাও একটা ভিউজ বাড়ছে না, আর করতে ভালো লাগছে না, ভিডিও করতে আর ভালো লাগে না। ওই জন্যে এই অনেকদিন ভিডিও করছি, ভালো লাগছে না বন্ধুরা। সময় যাচ্ছে, সময় হাতে খুব সময় নিয়ে একটা ভিডিও তৈরি করি, তা সেই ভিডিও যদি ভিউজ না বাড়ে তাহলে বলো, লাইক শেয়ার কমেন্ট ভিউজ সবই তো দরকার হয় না। তোমরা সাপোর্ট থাকবে, সব কিছু হবে, আস্তে আস্তে হবে। কি এটা কি নিয়ে এসছো শোনো? হ্যাঁ, কি এটা? এই এই হ্যাঁ, আম্মু মারবে, আম্মু মারবে। সিগে রেখে দাও, সিগে রেখে দাও, সিগে রেখে দাও, সিগে রেখে দাও, দাও দাও দাও। হ্যাঁ, তুমি রাখবা, তুমি রাখবা, দাও মুখ লাগিয়ে দাও। যে যেখান যিনি এত সুন্দর জিনিস গোছাতে পারে আমার সোনা। তা সবাই সাপোর্ট করবে, ভিডিওটা ভালো লাগে কমেন্ট শেয়ার করবে। টাটা।